দেখুন বন্ধুরা, রান্না শুরু করেছি। এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিয়েছি, আলু ভেজে নেবো। আজকে হবে বাঁধাকপির তরকারি। এই যে টমেটো কেটেছি, এই যে বাঁধাকপি, এই যে বাঁধাকপি, এই যে টমেটো কেটেছি, এই যে আলু, আলু আমি আলুটা ভিজে ভেজে নেব। এই যে দেখুন, এই যে আলুটা কড়াই দিয়ে দিলাম, আলুটা লাল লাল করে ভেজে নেব। দেখুন এই যে। আর আমি হচ্ছে বাঁধাকপির এতে মশলা দেব, এই যে টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করব। আর হচ্ছে এখানে ভাজা মশলা একটা করেছি আমি, শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে জিরে আর হচ্ছে তোমার মৌরি পেস্ট, এটা ভাজা করেছি। এটা ভাজবো, ভেজে তোমার আপনার হচ্ছে মিক্সড করে করে নেবো, পাউডার করে নেবো। দেখুন বন্ধুরা, এই যে আলু এইভাবে এই যে ভাজা হচ্ছে মিক্সারে, এই যে এটা পাউডার করে নিয়েছি, এই যে ধনে জিরে। দেখুন বন্ধুরা, এই যে আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা এবারে আমি তুলে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এবারে আমি এতে মশলা দিয়ে দেবো। এই যে জিরে আর হচ্ছে তোমার লঙ্কা আর একটা হচ্ছে তেজপাতা দিয়ে দিয়ে দিলাম। এই যে তেল দিয়ে দেবো, তেল দিয়ে দিলাম। এবারে আমি এতে পেস্টটা দিয়ে দেবো, যেটা পেস্ট করে রেখেছিলাম, এই যে টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম। আমি এবারে এতে এবারে অ্যাড করে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তো দিয়েছি, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন বন্ধুরা এই যে এই যে এইভাবে কষে নিতে হবে মশলাটা। আমি এবারে এটা আলুটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম, আলুটা ভেজে রেখেছিলাম। আমি এবারে বাঁধাকপিটা অ্যাড করে দেবো। এই যে বাঁধাকপি কেটে ধুয়ে রেখেছি, এই যে বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপি আমি এবারে এটা একটু চাপা দিয়ে দেবো, একটু চাপা দিয়ে দেবো, আমি একটু চাপা দিয়ে দিলাম। দেখুন এবারে আমি একটু খুলে দেখব, নাড়তে হবে। এই যে এইভাবে, এই দেখুন এবারে আমি এতে নুনটা দিয়ে দেবো। এই যে আপনাদের পরিমাণ মতন তরকারি যতটা হবে সেইভাবে সেই পরিমাণ মতন নুনটা দেবেন বুঝে। আমি ফের একটু চাপা দিয়ে দেবো, আস্তে দিয়ে চাপা দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, তরকারিটা আমি এবারে দেখব কতদূর হয়েছে। এই দেখুন তরকারি পুরো হয়ে গেছে। এই যে দেখেছেন তরকারিটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এইভাবে আপনারা তরকারি করবেন। আমি যে ভাজা মশলাটা ভেজেছিলাম, এই যে এই মশলাটা আমি এবারে এতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। দেখুন এই যে বাঁধাকপি আমি ঢেলে ফেলেছি। এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে বাঁধাকপিটা। একবার আপনারা বাড়িতে করবেন, করে টেস্ট করবেন, খুব সুন্দর হয়েছে। খেয়ে কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, এটা শেয়ার করে দেবেন।